আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। সরকারকে কর প্রদান অথবা ফেসবুক মনিটাইজেশনের জন্য আমাদের একটি টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়। সঠিক নিয়মে কিভাবে একটি টিন সার্টিফিকেট অ্যাকাউন্ট করবেন সেটি আজকে আমরা দেখব। আমি এটি কম্পিউটার ব্যবহার করে করে দেখাচ্ছি, আপনারা চাইলে সেমভাবে মোবাইলের মাধ্যমে করতে পারেন। তো চলুন শুরু করা যাক। টিন সার্টিফিকেট নিবন্ধনের জন্য আমরা মোবাইল অথবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করব টিন সার্টিফিকেট। এখানে যে incometax.gov.bd ওয়েবসাইটটি আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করে প্রবেশ করব। এখানে এমন একটি ইন্টারফেস দেখাবে, আমরা রেজিস্ট্রেশন বাটনে সরাসরি ক্লিক করে দেব। এখানে ইউজার আইডির জায়গায় আপনার নাম এবং কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, তাহলে ইউজার আইডি হয়ে যাবে। এরপর আমরা 8 ডিজিটের পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড সেট করার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে পাসওয়ার্ডটিতে যেন ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং নাম্বার এবং অন্যান্য সাংস্কৃতিক চিহ্ন যেমন @, ডট, হ্যাশ, অন্যান্য যে চিহ্নগুলো রয়েছে এগুলোর সমন্বয়ে একটি সর্বনিম্ন 8 সংখ্যার পাসওয়ার্ড এখানে সেট করে দেব। শুরুতে যে পাসওয়ার্ডটি দিব এবং রিটাইপের জায়গায় সেম পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে এখানে হার্ড পাসওয়ার্ড সাজেস্ট করবে, আপনারা চাইলে এই পাসওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে সিকিউরিটি কোয়েশ্চেন, যে কোনো একটি কোয়েশ্চেন সিলেক্ট করে তার অ্যান্সারটি আমরা এখানে লিখে দেব। What is your favourite colour, আমি এই সিকিউরিটি কোয়েশ্চেনটি সিলেক্ট করে অ্যান্সারটি দিয়ে দিচ্ছি। কান্ট্রি বাংলাদেশ এবং নিচে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিব। এরপর ইমেল সেকশনে আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে দিব। এরপর ক্যাপচাটি পূরণ করে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিব। আমরা যে ফোন নাম্বারটি দিয়েছিলাম সেই ফোন নাম্বারে একটি ওটিপি কোড আসবে। আমরা এই ওটিপি কোডটি এখানে বসিয়ে অ্যাক্টিভেট বাটনে একটি ক্লিক করে দিব। অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। আমরা এখানে লগ ইন যে বাটনটি রয়েছে এই লগ ইন বাটনে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেব। টিন অ্যাপ্লিকেশন অথবা এখানে ক্লিক here বাটনে একটি ক্লিক করে দিব। পারপাস অফ টিন আমরা আদার সিলেক্ট করব। টিন অ্যাপ্লিকেশন ফর এ নাম্বারটি আমরা সিলেক্ট করে দেব, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। এরপর ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি এই অপশনটি আমরা সিলেক্ট করে দেব, কারণ আমরা এনআইডি দিয়ে ভেরিফিকেশন করব। এখানে ইনকাম ক্যাটাগরি, এখানে আমরা প্রফেশন অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের ডিভিশনটি এখানে সিলেক্ট করে দিব। আমি আমার ডিভিশনটি রংপুর সিলেক্ট করে দিচ্ছি। Source of income capital gain, এরপর next, location of the profession এই অপশনটি থেকে আমরা অল প্রফেশন এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর go to next. NID card অনুযায়ী করদাতার নাম এবং লিঙ্গ, এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ডেট অফ বার্থ, পিতার নাম, মাতার নাম, এগুলো আমরা ইংরেজিতে পূরণ করব। এখানে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসগুলো লিখে দিব। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস লেখার পর এই টিক মার্কটি উঠিয়ে দিব, তাহলে আমাদের আর পার্মানেন্ট অ্যাড্রেসটি লিখতে হবে না। এগুলো ঠিক থাকলে আমরা গো টু নেক্সট বাটনে একটি ক্লিক করে দিব। আমরা যে তথ্যগুলো পূরণ করেছি সেগুলোর প্রিভিউ এখানে আমরা দেখতে পারবো। এই প্রিভিউগুলো আমরা সঠিকভাবে মিলিয়ে দেখব আমাদের কোনো তথ্য ভুল হয়েছে কিনা। যদি ভুল হয়ে থাকে আমরা সেগুলো সমাধান করে নেব। সকল তথ্য ঠিক থাকলে আমরা এই টিক মার্কটি উঠিয়ে দিয়ে সাবমিট যে অ্যাপ্লিকেশন বাটন রয়েছে এই সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে একটি ক্লিক করে দিব। আয়কর আইন 2023 এই কিছু কন্ডিশন রয়েছে, এগুলোকে আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিব। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়ে গেলে আমরা এখানে ছবিসহ ব্যক্তিটির ডিটেলস এখানে দেখতে পারবো। ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করে আমাদের টিন সার্টিফিকেটটি দেখতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।